হ্যালো হ্যালো, গুড আফটারনুন সকলকে জানাই শুভ দুপুর। ঝটপট জয়েন করো। আমার সকল প্রিয় বন্ধুদের বলছি শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে লাইভটা শুরু করলাম। তোমরা কেমন আছো বলো? শুভ বিজয়া সকলকে। মা হাত বার করো। বুঝছো? সকল বন্ধুদের welcome জানাচ্ছি আমার লাইভে। চলে এসো সবাই, ঝটপট জয়েন করো। আমার ছোট মাম্মামটা আজকে এখন ভাত খাবে। আজকে দেরি হয়ে গেছে আমার ছোট মাম্মামের, তাই না মাম্মা? হ্যাঁ, আমার ছোট মাম্মাম কি করে?
না।
আমার ছোট মাম্মাম এখন এতক্ষণ টিভি দেখছিল, স্নান করেছে, স্নান টান করে টিভি দেখছিল। এখন আমার ছোট মায়ের মনে হলো যে তার খাওয়ার দরকার আছে, তাই এসছে খেতে। ঝটপট জয়েন করো আর মেসেজ করে ফেলো সকলে।
বিস্কুট খেয়ে নিয়েছি।
বিস্কুট খেয়ে নিয়েছে সে, তাই তার কোনো খিদে ছিল না, তাই তার এখন খিদে পেয়েছে, সে খেতে এসেছে। আমার সকল প্রিয় বন্ধুদের জানাই welcome. আমার সকল বন্ধুদের জানাই welcome. সবাই কেমন আছো? ভালো আছো কিনা জানাও, মেসেজ করো কেমন আছো তোমরা। অনেক দিন পরে তোমাদের সাথে গল্প করতে আসলাম। পুজোর সময় তো আসা হয়নি, সম্ভব হয়নি, পসিবল হয়নি, তাই মাঝখানে একদিন এসেছিলাম এর মধ্যেই।
আর সময় করে পাচ্ছি না। তারপরে আজকে একটু ভাবলাম লাইভে আসা যাক। মেসেজ করো প্লিজ, মেসেজ করো, মেসেজ করো প্লিজ, মেসেজ করো, মেসেজ করো প্লিজ, সবাই মেসেজ করো, কেমন আছো? ঝটপট জয়েন করো। না, আমার মাম্মাম খেয়ে উঠে তোমাদের সাথে গল্প করবে, তাই তো? আমার মাম্মাম খেয়ে উঠলেই তোমাদের সাথে গল্প করবে। আজকে দেরি হয়ে গেছে, একটু বেরিয়েছিলাম, একটু পোস্ট অফিসে কাজ দরকার ছিল, গেছিলাম, তাই ওটা মিটিয়ে আসতে একটু টাইম লেগে গেছে। এসে রান্নাবাড়ি করে এই যে মেয়েটাকে খেতে দিলাম। ঝটপট জয়েন করো বন্ধুরা, কেমন আছো তোমরা মেসেজ করো। আমি না গত কদিন আগে লাইভ করেছিলাম, কেউ একটা মেসেজ, আমার মনে হয় ফোনে একটু প্রবলেম হচ্ছে, জানি না। এই তো সকলে জয়েন করছো, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আর সকলকে জানাই শুভ বিজয়া। তোমরা কেমন কাটালে পুজো বলো, ঝটপট জয়েন করো, মেসেজ করো। অনেক দিন পরে লাইভে আসছি, তোমরা একটু কমেন্ট করো আর আমার লাইভটাকে একটু শেয়ার করে দাও আর লাইক করে দাও। ঝটপট জয়েন করো বন্ধুরা। কমেন্ট করছো না কেন কেউ, বুঝলাম না। কমেন্ট করো তো দেখি, কমেন্টে হাই লেখো। আমার মাম্মাম বলবে এক্ষুনি, তাই না? দেখি অনেকে জয়েন করছে। সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা আর অনেক অনেক স্বাগতম আমার লাইভে।
মেসেজ করো, মেসেজ করো,
প্রত্যেকে একটা করে হাই লেখো, কেমন আছো সকলে জানাও,
মেসেজ করো।
মেসেজ করো। আমার সোনামা বলছে মেসেজ করো। আমার সোনামা এখন খাচ্ছে তাই দেখাতে পাচ্ছি না।
নৌকাটো।
নক্কা তো আজকের কি বার? রবিবার না, আজকে কি বার মা? সোমবার। আজকে মানডে, আজকে মানডে, আজকে সোমবার। সকলে কেমন কাটাচ্ছ বলো? পুজোর পরে কার কেমন সময় যাচ্ছে বলো?
মেসেজ কোনো আমার কাছে আসছে না, কি করি বলো তো? মেসেজ কেন আসছে না? তোমরা কি মেসেজ করছো না? আমি বুঝতে পারছি না। যেহেতু অন আছে, মেসেজ কি তোমরা করছো না? না আমি বুঝতে পারছি না। ঝটপট জয়েন করো তো সকলে। প্লেন যাচ্ছে মা। ঝটপট জয়েন করো তোমরা সকলে। আমি আমার মেয়েটাকে খাওয়াচ্ছি তো, তাই ওকে দেখাতে পারছি না। প্লিজ তোমরা জয়েন করো সকলে। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু বলো। আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করো। মেসেজ আমি পাচ্ছি না কেন বুঝতে পারছি না। সকলে কত মেসেজ করে, এখন কেন মেসেজ আসে না বুঝি না। কি সমস্যা, মেসেজ কেন আসছে না বুঝতে পারছি না গো, বুঝতে পারছি না। তোমরা একটা করে লাইক করো অন্তত। মেসেজ আসছে না, ছেড়ে দাও। না। মেসেজ কেন আসছে না? তোমরা কি মেসেজ করছো না? না আমি বুঝতে পারছি না মেসেজ কেন আসছে না, আমি তো বুঝতেই পারছি না ভাই। অল মেসেজ করে দিই, করে দিলাম।
মামা তুমি কি ফোনে কিছু করেছো? কেন মেসেজ আসছে না? কেন? তাড়াতাড়ি না।
দাদা গেছে।
হেঁটেছিল? কখন? কখন গো?
নাচতে।
রাত্রে? কালকে না? ওই জন্য কিছু করে দিয়েছি। দাঁড়াও না দেখি। ঝটপট জয়েন করো সকলে।
ঠাকুর জলে ফেলে দিচ্ছে।
হ্যাঁ জানো তোমরা, ঠাকুর জলে ফেলে দিয়েছে। ঠাকুরকে জলে ফেলতে নেই, ঠাকুরকে জলে ফেলে দিয়েছে। ঠাকুরের কষ্ট হয়েছে না? ঠাকুর কান্নাকাটি করছে। হুম। এরে ঝটপট আসো সবাই, জয়েন করো, প্লিজ জয়েন করো সকলে। না না, কেউ মেসেজ করছো না কেন বুঝতে পারছি না, মেসেজ করো।
নাও। নাও। তাড়াতাড়ি নাও। আজকে মনে হয় আমাকে নীরবতা লাইভ করতে হবে, তাই না তোমাদের জন্য? তাহলে নীরবতাই লাইভ করি। তোমরা কোনো মেসেজই করছো না, বা করছো হয়তো আমি পাচ্ছি না, কি প্রবলেম জানি না। নীরবতা পালন করি, ঠিক আছে? ও বাতাস গুনগুন এনেছে ফাগুন, লিখেছে আমার। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নে না। ওকে টাটা বন্ধুরা, চলে গেলাম, কারণ তোমরা কেউ কমেন্ট করছো না। তোমরা থাকো বসে, আমি চলে গেলাম।